দেখো কি কাদা রাস্তাটায়। তো সকাল সকাল এই যে জুই চললো স্কুলে, আটটা বাজে, ক্লাস শুরু হয়ে গেছে। এইখানে এই দিক দিয়ে টোটো পাওয়াই যায় না, ওইখানটায় পাওয়া যায়। টাটা শোনা, লেখালেখি দেখা ঠিক আছে। Good morning everyone, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আমরাও ভালো আছি। যে কালকে হালকা হালকা তেল দিয়েছি, সেই জন্য চুলগুলো চিপকে বসে আছে। আর ওইদিকে ঘরের কাজ হচ্ছে, মানে মিস্ত্রি আসেনি আজকে, আসার কথা আছে, আসবে। তো চালটা খুললো সবে, উপরের যে আগে যে চালটা দেওয়া ছিল। হ্যাঁ, হাঁসকও নিয়ে যান নাকি? হাঁসগুলো আগে আগে চলছে। কি রোদ উঠছে মারাত্মক পরিমাণে। উপরের চালটা খোলা হইলো তো এই জন্য কলের পাড়ে আবার সেই রোদ, বাপরে। এই দেখো কলের পাড়টায় কি রোদ। ভাবছি এত রোদে বসে বসে বাসন মাজতে হবে এখন আমার। আর চালটা যখন ছিল তখন কিন্তু কলের পাড়টা একটু মোটামুটি মানে দশটা এগারোটার পর ওই দিকটা ছায়া পড়ে। বাকি আছে কিন্তু এই যে গতকালকে তেলটা বানিয়েছিলাম, সকাল সকাল আগে চুলের মধ্যে তেলটা লাগিয়ে নিই। আর এই তেলটা বানানো সব কিছুই ঠিক ছিল, শুধু পেঁয়াজ দিতে ভুলে গিয়েছি, একদম মনে ছিল না।
দেখো তো সকালবেলা থেকে সারা দিনের শুরুটা কত সুন্দর ছিল, মানে প্রায় সারাটা দিন ভালোই কেটেছিল, কিন্তু রাতটা এত বাজেভাবে কাটলো শুধুমাত্র আমার বরের জন্য। চাইলে সে চাইলে রাতটাও ভালোভাবে কেটে যেত কোনো ঝামেলা ছাড়াই, কিন্তু রাতে এত মানে ঝামেলা হয়েছিল না, তার জন্য তোমাদের ভিডিওটা প্রথম থেকে দেখতে হবে, তাহলেই বুঝতে পারবে সব কথা। তো এই যে তেলটাই আগে দিয়ে নেই চুলে, নাহলে সারাটা দিন এই সেই কাজ করতে করতে আর চুলে তেল লাগানো হয় না। ততক্ষণ আমার চুলটাও এদিকে কাজ করতে করতে শুকিয়ে যাবে। আর কয়েকদিন ধরে তেলও লাগানো হচ্ছে না, তো চুলটা কেমন যেন জট জট লেগে আছে। আমি বেশি তেল লাগাই না, কিন্তু যেদিন লাগাই সেদিন একদম ভালোভাবে চুলের গোড়ায় গোড়ায় মানে পুরো চুলের মধ্যেই একদম তেল দিয়ে দিই। আর হাইয়েস্ট একদিন রাখবো, না হলে সেদিনই ধুই, মানে শ্যাম্পু করি আর কি। তো যেহেতু এত কষ্ট করে এত কিছু জিনিস দিয়ে মানে তেলটা বানিয়েছি, এখন দিয়ে এইটুকু সময়ের মধ্যে তাড়াতাড়ি ধুয়ে ফেলবো না, আজকের দিনটা রেখেই দেবো। যদি পারি তাহলে পরের দিন হয়তো সম্ভবত শ্যাম্পু করে নেবো। আর আমি না জানি না এই তেলটা না বাচ্চাদের চুলের জন্য মানে চুলে লাগানো যাবে কি না, তোমরা যদি জেনে থাকো তাহলে প্লিজ একটু কমেন্ট করে জানিও।
বাড়িতে মিস্ত্রি এসেছে, মেশিন লাগিয়েছে, ভোঁ ভোঁ শব্দ, এডিট করতে পারছি না, তাই চলে আসলাম একদম এখানে বাড়ির পিছনের দিকে, জমি বাড়িতে চলে আসলাম। এমনিতে vlog video এডিট করা হয়ে গিয়েছে, শুধু শর্ট একটা এডিট করবো বলে। উফ, আকাশটা কি দারুণ লাগছে দেখো, রোয়া কাটছে।
আহ কি সুন্দর গ্রাম্য পরিবেশ, আর তার সাথে মেঘলা আকাশ, মানে এই রকম আবহাওয়া। এই যে ক্ষেতের মধ্যে যাচ্ছে অনেকেই রোয়া নিয়ে, মানে রোয়া গাড়বে আর কি, বিছন নিয়ে যাচ্ছে, দেখতে কত সুন্দর লাগছে।
তো দেখো এখানে এসে এডিট করতে বসলাম, এত রোদ আসলো, হাওয়া আর ছায়া ছিল, এখন পিঠ পুড়ে যাচ্ছে আমার, রোদে থাকতেই পারছি না।
মেঘগুলো কি সুন্দর করে ভেসে ভেসে যাচ্ছে, কি ভালো লাগছে দেখতে।
কিন্তু সমস্যা হলো এক জায়গায়ও শান্তিতে বসে এডিট করতে আর পারলাম না। তো কোনো রকম আর কি আজকের এডিটটা কমপ্লিট করে চলে আসলাম বাড়িতে। এই যে কাঠগুলো সব বের করেছে, এদিকে মিস্ত্রির মেশিন, মানে বারান্দার মধ্যেই কাজ করছে, কারণ পুরো বাড়িটার মধ্যেই রোদ। আর যেহেতু নতুন ঘরের ওই যে এক্সট্রা যে চালটা লাগানো ছিল ওটা খোলা হয়েছে, তো ওই জায়গাটাও এখন রোদ। চালটা লাগানো অবস্থায় থাকলে ওই ঘরের ভিতরটাই কাজ করতে পারতো, ছায়া পড়তো। তো বারান্দা দিয়ে যেহেতু আমাদের যাওয়া আসা করতে হয় কলের পাড় থেকে শুরু করে এদিক সেদিক, তো একটু যাওয়া আসা করতে অসুবিধা হবে, যাই হোক। তো আর এই যে দেখতে পাচ্ছ মশারিটা খুলে আমি ভাবলাম এক কোনায় রাখি, মশারির ভিতরে বড় একটা পোকা, পোকাটা ওই দেখতে প্রায় ওই মাছির মতো, তো অনেক বড় ছিল। তো বের করে দেওয়ার চেষ্টা করলাম, বেরই হয় না কিছুতে। তারপরে অনেক কষ্ট করে বের করে দিয়ে এই যে মশারিটা খুলে এক কোনায় রেখে দিলাম। আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানা ঝাড়া ঝাড়ুটা নেই এখন, আর বিছানা ঝাড়ি না ওই ঝাড়ুটা দিয়ে, ওই যেহেতু আমার ঘর ঝাড়া ঝাড়ু নেই, আর আগের উঠোন ঝাড়ার ঘর ঝাড়া ঝাড়ুটা অনেক ছোট্ট হয়ে গিয়েছে, ওটা দিয়ে উঠোন ঝাড়ু দেওয়া চলে, কিন্তু ঘর ঝাড়ু দেওয়া অনেকটা অসুবিধা হয়। তো এই জন্য বিছানা ঝাড়ার ঝাড়ুটা দিয়ে এখন আমি ঘর ঝাড়ু দেওয়া বানিয়েছি, তাই বিছানা এখন এমনিতেই তুলেই ঝাড়ি। আর এই দেখো বিড়ালের অত্যাচারে এঁটো বাসন সব নিয়ে এসে এই ঘরের ভিতরে রেখে দিই যাতে চাটে না। এই টেবিল কভারগুলোও কিন্তু বেশি ধোয়াধুয়ি করলে তাড়াতাড়ি নষ্ট হয়, ভাঁজ ভাঁজ পড়ে আর কেমন যেন হয়ে যায়। এই সবটা আজকে আবার ধুয়ে দেবো। বাসনপত্র মাজা ধোয়া, তারপরে ঘর ঝাড়ু দেওয়া, এইগুলো কাজ আমার আরও সকালবেলা হয়ে যায়, কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গেল। তার কারণ সকালবেলা উঠে একে সমস্ত কাজকর্ম বাদ দিয়ে জুইসোনাকে একে সেদ্ধ ভাত করে খাওয়াই স্কুলে দিয়ে পাঠালাম, আর তারপরে আমি বসে পড়লাম এডিট করতে। এডিট করতে করতে এই যে এখন সবে কমপ্লিট হলো, তারপরে এইগুলো কাজ করে নিচ্ছি। আমি কিন্তু এখনও নিজেও খাইনি, কারণ আমি জানি আজকে মিস্ত্রি আসবে, তো কাজ শুরু করলে পরে কথা আলোচনা হবে, আওয়াজ আসবে, তারপরে মেশিনের শব্দ, তো এই জন্য আমি আগেই এডিটটা করে নিলাম। এদিকে শাশুড়ি মা সবার জন্য রান্না বসিয়ে দিয়েছে, ডাল বসিয়ে দিয়েছে, মিস্ত্রি তারপরে আমাদের জন্য।
রোদ না, বাপরে দেখো কি রোদ। আর এখানে এই যে ঘরের মধ্যে কাজ চলছে, আর উপরের চালটা তো খোলা হয়েছে, কাঠগুলো সব এখানে আছে।
রাত্রিবেলা করা হয়েছিল আতপ চালের ভাত, অল্প একটু খাওয়া হয়েছে, আর বাকি সবগুলোই ভাতে আছে। হাঁস আছে এখন বর্তমানে, হাঁস নিয়েছে দুইটা শাশুড়ি মা, তো হাঁসগুলোর জন্য রেখে দিলাম ভাতগুলো, আর ফেলে দিলাম না। বাড়িতে হাঁস থাকলে পরে ভাতের কোনো নষ্ট হয় না, হাঁসগুলোই খেয়ে নেয়। কয়েকদিন আগে আমাদের বাড়িতে হাঁস ছিল না, তখন মানুষের হাঁসগুলো এসে এই যে কলের ধারে প্রচুর পরিমাণে এঁটো ঠেটো পড়ে থাকে, এগুলো সব খেয়ে নেয়। তা এখন বাড়িতেই হাঁস আছে, এখন আর ওইগুলো হাঁস আসার চান্স পায় না, মানে আসেই না, কারণ নালিতে খাবার থাকেই না, আমাদের হাঁসগুলোই খেয়ে নেয় সব। এদিকের কম বেশি সবাই বাড়িতে বাড়িতে হাঁস পুষে, কারণ পুকুর পাশে, তারপরে নদী পাশে, নদী পাশে থাকলেও নদীতে যায় না কিন্তু হাঁসগুলো, বাড়ির সামনেই যে আমাদের পুকুরটা আছে সেই পুকুরেই কিন্তু থাকে হাঁসগুলো। প্রত্যেকবারের মতো এবারেও পুকুরে মাছ ছাড়া হয়েছে।
আমার বাসনপত্র মাজা ধোয়া কমপ্লিট, এখন এগুলো নিয়ে ঘরে গুছিয়ে রাখি।
আর রোদ তো আছেই খুব। জুই স্কুল থেকে ফেরার সময় হয়ে গিয়েছে, তো তাড়াতাড়ি করে ঘর ঠরগুলো গুছিয়ে রাখি একটু। বিছানা তো গোছানো হয়ে গিয়েছে, ঝাড়ু দেওয়াটা বাকি আছে। তার মধ্যে ওই বারান্দা টারান্দা এগুলো কেমন হয়ে আছে এগুলো একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করবো। গতকালকে ওকে বলেছিলাম সিমেন্ট নিয়ে আসতে, কালকে নিয়ে আসেনি, বলছে আজকে স্কুল থেকে ফেরার পথে নিয়ে আসবে। দেখা যাক, যদি নিয়ে আসে তাহলে ঘরটা মুছতে হবে, আর না নিয়ে আসলে আর কি। এই যে নিয়ে চললাম।
ব্যাপারটা হয়ে গিয়েছে এমন, সিমেন্ট দিয়ে ঘর মোছার পর এখন আর মাটি দিয়ে লেপতে পারি না। আর সিমেন্ট নাকি এখন খোলা সিমেন্ট পাওয়াই যায় না, এখন একটা বস্তা কে কিনে নিয়ে আসবে? আর সিমেন্টের বস্তা নিয়ে আসলে পরে অল্প একটু দিয়ে ঘর মুছি, আর বাকিটা খোলা থাকলে শুকিয়ে যায়, নষ্ট হয়ে যায়, দলা দলা হয়ে যায়। যাই হোক, তারপরে এই যে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে এসে রেখে দিয়ে এখন উঠোন বা তারপরে এইগুলো ঝাড়ু দিয়ে নিচ্ছি একটু। এই জায়গার মাটিটা যেহেতু আগে ঘরে ছিল, এটা যেহেতু বারান্দা ছিল, তো প্রায়ই মোছা কোছা হতো, তো আর এই জন্য মাটিটা কেমন যেন হয়ে গেছে, গলা গলা টাইপের। বৃষ্টির জল পড়াতে এই যে পাতাগুলো পড়ে গিয়ে একদম চিপকে বসে যায়, উঠতেই চায় না ঝাড়ু দেওয়ার পরও। আর এই জায়গার মাটিগুলো ধুয়ে ধুয়ে সব আমাদের গেটের সামনে আর সামনাটা একদম পিছলা হয়ে গিয়েছে। আর কয়েকটা দিন তারপরে এই জায়গার মাটিগুলো সমান করে কাটা হয়ে গেলে পরে পুরো ঘরটা ভাঙা হলে এই যে আমার ছোট্ট রান্নাঘরটা আছে এখানটা একটু ঘিরে নেব। এখন খুব অসুবিধা হয় রান্না করা, কারণ এই যে যেহেতু বারান্দার চালটা খোলা হয়েছে তো হাওয়াটা সোজা এসে আমার গ্যাসের চুলায় পড়ে, এই জন্য রান্না করতে গেলে হাওয়াতে গ্যাসটা নিভিয়ে যায় বারবার। তো এখানে একটা ছোট্ট করে বেড়া না দিয়ে দিলে পরে রান্না করাই খুবই অসুবিধা হবে। আগে প্রায় মানুষকে দেখতাম যে এই সব কাঠের কাজ হাতের মেশিনগুলো দিয়ে করতো, এখন কারেন্টের মেশিন দিয়ে। বাড়িতে যেহেতু কাজ হচ্ছে তো চারিদিকে পেরেক, তারপরে মিস্ত্রির মেশিনগুলো সরিয়ে ছিটিয়ে আছে, তাই জুইকে নিয়ে চলে আসলাম বাড়ির সামনে, এখানে বসে আপলোড দিচ্ছি।
তো এই যে জুইয়ের জন্য ভাত নিয়ে নিলাম, আর এখানে আমার জন্য একটু আছে, আমি একটু করে খাই আর জুইকেও খাওয়াই দিই। এখন বাজে বারোটা, তো জুইকে খাওয়াই টাওয়াই দিয়ে একটু পরে ও বলছে খিদে পেয়ে গিয়েছে স্কুল থেকে এসে, একটু পরে ওকে স্নান করিয়ে দেবো। উঠো উঠো।
মাছের ঝোল বানাচ্ছে শাশুড়ি মা, তো এখানে মাছ ভাজা আর মাছের ডিম ভাজা আর বরবটি ভাজা। এখন হচ্ছে দুপুরবেলা, এই তো সবাই খেতে বসে পড়েছে। আজকে আবার জুইয়ের পাপা গিয়েছিল নদীতে মাছ ধরতে।
তো ও গিয়েছিল নদীতে, নদী থেকে ধরে নিয়ে এসেছে কয়েকটা পুঁটি মাছ, আর তার সাথে মনে হয় দু একটা কাঁকড়া। এখন মাছগুলো আমি বাছবো, মানে কাটবো আর কি। ছোট্ট ছোট্ট পুঁটি মাছ। কালকে গতকালকে স্নান করতে গিয়ে নাকি প্রচুর পরিমাণে মাছ দেখেছে, তাই আজকে গিয়েছিল, তো বেশি একটা পাইনি। তো ওই কয়েকটাই কেটে ধুয়ে জুইকে ভাজা করে দেবো আর কি। তো স্নান করে আসলাম, একটু রেস্ট করছি, রেস্ট করে তারপরে মাছটা কাটি। আর ওইদিকে দেখো মেঝেতে শুয়েই ঘুমিয়ে পড়েছে।
এখানে কয়েকটা পুঁটি মাছ হলেও এই মাছগুলোর কিন্তু স্বাদ একদম আলাদা। কেনা মাছের থেকে এই যে বাড়ির ধরা, নদীর ধরা পুঁটি মাছগুলো, এইগুলো কিন্তু দারুণ লাগে ভাজা করলে, পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে ভাজা করলে।
এই যে মাছ, ছোট ছোট কয়টা মাছ। তো এখানে আছে পুঁটি মাছ আর মানে একটা চিংড়ি মাছ, দুইটা কাঁকড়া দেখা যাচ্ছে ছোট্ট ছোট্ট। অনেকক্ষণই নিয়ে এসেছি, নিয়ে এসে সোনা কি করো তুমি? হ্যালো।
এদিকে বসে বসে মাছগুলো কাটছি, আর এখানে এইটুকু সময়ের মধ্যে যে কত পরিমাণে পিঁপড়া চলে এসেছে। তবুও ভালো, এই সময় মাছ কাটতে ভালো লাগে, কিন্তু বেশি দেরি করে নিয়ে আসলে এই বিশেষ করে সন্ধ্যাবেলার দিকটা মাছ কাটাকাটি করতে একদম ভালো লাগে না, খুব মশা কামড় দেয় পায়ের মধ্যে। এদিকে মশার কোনো অভাব নাই, কারণ চারিদিকে জঙ্গল, মানে ছোট ছোট গাছ টাছ প্রচুর পরিমাণে, এই জন্য মশাও হয় খুব।
কয়েকটা বেশি মাছ হয়ে গেলে হয়ে যেত এক বেলার। এই যে এইটুকু
ধুয়ে নিয়ে আসলাম, সাথে সাথে মাছটা ভাজা করে রেখে দিই। একটা পেঁয়াজ কেটে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা কেটে দিলাম একদম ছোট ছোট করে। তেলে নতুন বোতল নিয়ে এসেছে, এখনও জগটার মধ্যে ঢেলে রাখা হয়নি। তো এদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়ে তেলটা ঢেলে রাখলাম।
চুলে তেল দিয়েছিলাম, তেল দেওয়ার পর ভিজালে না চুলটা অনেকক্ষণ পর্যন্ত ভিজাই থাকে। জুই টিউশনে যাবে, রবার খুঁজে পাচ্ছিলাম না, আমার চুলের রবারটাই খুলে ওকে চুলটা বেঁধে দিলাম। মনে হচ্ছে বৃষ্টি আসবে।
এই কাঠ কাটার মেশিনটা চালাতে গিয়ে না প্রচুর পরিমাণে কারেন্টের সমস্যা হচ্ছিল, কতবার যে কারেন্ট গেল একদম ফিউজ কেটে যায়, আবার ঠিক করা হয়।
হাসি দে, কি হাসি দে, একটা হাসি দাও তো। এতক্ষণ ধরে আমি কথা বলি, মুখের দিকে তাকায় কি হাসে, টুল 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 হাসি দে।
বিকেলবেলাটা একটু ফিরিয়েছি, তো সামনের দিকে হাঁটাচলা করছি, দাদার কাছে টুলটুল সোনাকে দেখে নিয়ে নিলাম।
লাগে মগিয়া মোর কঙ্কে কাকড়াই না গেছে মুই মোর জামাই এনে উড়ে গেছে, উড়ে ইয়ে করে।
ও আইলে তোমার বেটি নিয়ে এসছে নাকি?
হ্যাঁ, মোক কয় মা কাঁকড়া খাবো না, যা খানে না খায়।
মারে নদীতে গিয়ে।
হুম, বগল তো নদীতে আমার।
হুম হুম।
দিদা তো কাঁকড়া বোধহয় খাইতে পাবো না। দিদা তোমার কাঁকড়া খাবার পান?
হ্যাঁ।
হুম
এই দেখো কি দিয়ে বানিয়ে দিল, এটা লেবু আর ছাতুর শরবত। আমি কোনোদিন খাইনি, শুনিও নি, আজকে শুনলাম।
হুম লেবু। ছন্দা জাস্ট বললো আমি খাইনি, আমি বলি তোকে আজকেই খাওয়াবো আমি, তুই খেয়ে দেখ।
এই যে বানিয়ে দিল, খেয়ে টেস্ট করি,
আমি কিন্তু এখনো স্নান টান করিনি, আমি আগে ওকে ছাতু শরবত বানিয়ে দিলাম, ও বলে খায়নি, আগে খেয়ে দেখুক কেমন হয়েছে। ছাতুটা নিচে আছে, একটু গুলায় নে। হুম, কেমন লাগে?
ভালোই লাগে।
ভালো লাগে?
আমার তো দারুণ লাগে, মানে পেট ঠান্ডা হয়ে যায় আর সেই লাগে খাইতে, পেটও ভরা থাকে বুঝছিস। বেশি ছাতু দিলে আর একটু শরবত খাবি দেখবি ভাল লাগে,
আমি তো প্রতিদিন খাই, কিন্তু শরবত না, এমনিতে জলের মধ্যে চিনি আর লবণ দিয়া এমনিতে ভিজাই খাই।
খাবি ভাল লাগে।
বাড়িতে এসে এখন জুইসোনাকে খাওয়াই দিব, কারণ ও সন্ধ্যাবেলায় যে টিউশন থেকে ফিরলো সবে, তো আগে সবটাকে একটু ভালো করে মুছে নিচ্ছে। আজকে ধুয়ে দিয়েছিলাম, তারপরেও একটু মুছে নিই, একটু পর পরই আমি সবটাকে মুছি, দিনে মনে হয় কতবার যে মোছা হয়ে যায়। তারপরে ওই যে মেশিনটা দিয়ে কাজ করার পর এই জায়গাগুলো একদম ধুলা দিয়ে ভর্তি হয়েছিল, এগুলো সব ঝাড়ু দিয়ে ঠিয়ে পরিষ্কার করা হয়ে গিয়েছে। তো আর একটু মুছে গুছে নিচ্ছি, কারণ ধুলাটা এই যে গ্যাসের ওভেনে টোভেনে একদম সব জায়গাতে ভরে গিয়েছে। অনেক দিন হয়ে গেল জুইয়ের জন্য আর মেরি বিস্কিট নিয়ে আসা হয় না। আগে তো বিস্কিট দিয়েই দুধ খেত, কিন্তু এখন ছাতুটা থাকার পরে একটু ছাতু গুলিয়ে খাওয়াই দিই পাতলা করে একদম। তো এই তো দুধটা নিয়ে আসলাম।
গুড ইভিনিং বন্ধুরা, এই যে জুয়ের জন্য দুধটা জাল দিয়ে নিচ্ছি। আর এই দেখো একটা কাঁঠাল নিয়ে এসে রেখে দিয়েছে সেই কোন সকালবেলা, বলেছে বিকেলবেলা নাকি খাবে, এখনো কাঁঠালটা ভাঙাই হয়নি। আমিও ভেবেছিলাম বিকেলবেলা কাঁঠালটা খাবো, কারণ বিকেলবেলার আবহাওয়াটা একটু মোটামুটি ঠিক থাকে। এই দেখো পেকে গিয়েছে। আগে এরকম করে গাছের মধ্যে কাঁঠাল টোকাতাম, এখন কোন দিকে কাঁঠাল পাকে আর কোন দিকে শেষ হয়ে যায় সিজন টেরই পাই না।
এতগুলো দুধ জুই খাবে না, জুইও খাবে, জুইয়ের পাপাও খাবে। এইগুলো হচ্ছে সব দেশি মালভোগ কলা। কলা সবসময় খেতে ভালো লাগে, যেমন দুপুরবেলা করে যখন খিদে পায় মাঝে মধ্যে খেতে ভালো লাগে, তা বা সকালবেলা। আর আমাদের তো দুধ চিরা যেহেতু আছেই সবসময় বাড়িরই, তো দুধ চিরা কলা মেখে খেতে ভালো লাগে। তারপর সন্ধ্যাবেলায় তো মা মেয়ে মিলে শুয়ে আছি একটু। কি করে কেউ পারে কারো চোখের ঘুম উড়িয়ে দিয়ে নিজে শান্তিতে ঘুমাইতে। এখন বাজে রাত সাড়ে বারোটা। সবে ও একটু আগে ফিরলো, মনে হয় বারোটার দিকে ফিরলো বাড়িতে। রাত এত রাত্রিবেলা বাজার থেকে বাড়িতে ফিরলো, ভাবা যায়। সন্ধ্যা থেকে কতবার ওকে ফোন করলাম, একবার শুধু ফোন তুলেছিল, তুলে বললো যে আমি আসতেছি, সেই সন্ধ্যাতেই বলেছে। তারপর এত রাত হয়ে গেল, ওর ফোন করার পরও ফোন তুলে না, আমার ফোন শুধু কেটে দেয়। তারপরে যখন অনেক বেশি রাত হয়ে যাচ্ছিলো তখন বাবাও বারবার জিজ্ঞাসা করতেছিল যে এখনও কেন ফেরে না, কোথায় গিয়েছে। তারপর শাশুড়ি মাও জিজ্ঞাসা করতেছিল। তখন আমি ওর এক বন্ধুর মোবাইলে ফোন করলাম, ওর বন্ধু ফোন করতেই ওর ফোনটা তুললো, তো আমার ফোনটা কেটে দিল, আবার ওর ফোনটা তুললো। আমি ভীষণ পরিমাণে আঘাত পেয়েছি জানো, খুব খারাপ লাগছিল। বাড়িতে ফেরার পর আমি অনেক রাগ করে, আমি অভিমান করে আমি চলে যাই বাড়ি থেকে। রাত অনেক রাত, এত রাত, রাস্তাঘাট কেউ কোনো একটা মানুষ নেই, দোকান টোকান সব বন্ধ করে ফেলেছে। এই যে জামা কাপড় এখন এখনও নিচেই পড়ে আছে জামা কাপড় সবে ও হাত ধরে টেনে টেনে নিয়ে তারপরে চলে আসলো বাড়িতে। আর বাড়িতে এসে দেখো কি শান্তির ঘুম ঘুমাচ্ছে, আর আমার কিন্তু চোখে ঘুম নেই, এই যে খাওয়া দাওয়া নেই, খাবার ঢেকে রেখে দিয়েছি, না তো ও খেয়েছে না তো আমি। এতটাই রাগ উঠে গিয়েছিল যে মনে হচ্ছিল যে আর সংসারই করবো না, রাগ করে একদম চলে গিয়েছিলাম। কারণ আমার এতই খারাপ লাগছিল না ওর ব্যবহারে। জুই ঘুমিয়ে পড়েছিল বলে জুইকে রেখেই চলে গিয়েছিলাম হাতে দুইশো টাকা নিয়ে।
মাঝে মধ্যে সব কিছু ছেড়ে যেতে ইচ্ছে করলেও না মনে হয় যে মেয়েদের কোনো কি যাওয়ার জায়গা আছে? যেখানেই যাও, কোথায় আর যাবা, কত দূরে আর যাবা। তারপরে ঘুরে ফিরে আর যদি মন খারাপও থাকে তাও সেই আগের জায়গাতেই ফিরে আসতে হয়। বেজে গেল রাত একটা, ছটফট করে কাটাচ্ছি, মানে রাতটা খুব খারাপ লাগছে, মনে খুব কষ্ট লাগছে, ঘুম নেই, একটা পর্যন্ত জেগে আছি।